বৃহস্পতিবার 15ই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে যেন কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই দিকে লক্ষ্য রেখে রাজগঞ্জ অধীনস্থ বেলাকোবা পুলিশ ফাঁড়ির বেলাকোবার বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করেছে। বড় গাড়ি থেকে শুরু করে মোটর সাইকেল তল্লাশি করে দেখেন মঙ্গলবার। বটতলা মোড়, কলেজ মোড়, পানি ট্যাঙ্কি মোড় এদিন নাকা চেকিং করে। পাশাপাশি হেলমেটবিহীন বাইক চালকদের হেলমেট পরার সচেতনতার বার্তাও দেন। হেলমেটবিহীন বাইক চালকদের জরিমানা করেন। এদিন এই নাকা চেকিংয়ে উপস্থিত ছিলেন বেলাকোবা ফাঁড়ির OC Kushang Shering Lepcha, ASI Himen Roy, ASI Jayanta Biswas, ASI Sushanta Chakraborty সহ অন্যান্য পুলিশ কর্মীরা। ওসি বলেন, প্রত্যেক দিনই আমাদের নাকা চেকিং করা হয়। পাশাপাশি 15ই আগস্ট দেশের স্বাধীনতা দিবস, সেই কারণে বিভিন্ন জায়গায় নাকা চেকিং করে তল্লাশি করা হচ্ছে। অপ্রীতিকর যাতে না ঘটে সেই কারণে ছোট এবং বড় গাড়ি, পাশাপাশি হেলমেটবিহীন যাত্রীদের জরিমানা করা হবে।
ঠিক আছে।
একটু দাঁড়াবি তো, তুই দাঁড়ায় বলবি তো কথাটা, তুই কেন গালি দিয়ে গেলি?
গালি দিই নাই দাদা, গালি দিই, আমার মেয়ের দিবি, আমি গালি দিই নাই। আমি গালি দেইনি দাদা, আমি আবারও বলছি, আমি গালি দেইনি। গালি কেন দেবো আমি?
কিছু একটা কাগজ নেই। ঠিক আছে, বাইকটা নিয়ে অফিস থেকে কাগজ নিয়ে আসবো তারপর।